তো বন্ধুরা, কোনো মৌজার সীমানা বা বাউন্ডারির যদি আমাদের কোঅর্ডিনেট জানা থাকতো তাহলে যে কোনো মৌজা ম্যাপকে আমরা খুব সহজেই কিন্তু গুগল আর্থের সঙ্গে ওভারল্যাপ করতে পারতাম। তো আজকের ভিডিওতে দেখব আমাদের হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে যে কোনো জায়গার কোঅর্ডিনেট কীভাবে নিতে হয়, আর ফোন থেকে কোনো জায়গার কোঅর্ডিনেট নেওয়ার পর সেটিকে কীভাবে আমরা google earth pro সফটওয়্যারের মাধ্যমে সেই কোঅর্ডিনেটটিকে আমরা প্লেস করব, আর তার সাথে দেখব কোনো মৌজার কোঅর্ডিনেট প্লেস করার পর তারপর সেই কোঅর্ডিনেটের মাধ্যমে কীভাবে খুব সহজে গুগল আর্থে আমরা যে কোনো mouza map overlap করতে পারি সে সম্পর্কে বিস্তারিত আমি আলোচনা করব। তো ভিডিওটিতে অনেক অজানা তথ্য জানতে পারবে। আর ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবে জমি জায়গা সংক্রান্ত এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করার আগে প্রথমে একটা বিষয় আমি ক্লিয়ার করে দিই সবাইকে। তো এর আগে আমি একটি মৌজা ম্যাপ ওভারল্যাপিংয়ের একটি ভিডিও আপলোড করেছিলাম। তো ভিডিওটিতে প্রায় 39,000-এর মতন ভিউজ হয়েছিল। তো আগে আমি এই ভিডিওটিতে দেখিয়েছিলাম গুগল ম্যাপসের মাধ্যমে কোনো মৌজা বা কোনো জায়গার বাউন্ডারি বা সীমানা দেখায়, সেই সীমানা রেফারেন্স নিয়ে সে কীভাবে আমরা মৌজা ম্যাপ ওভারল্যাপ করতে পারি গুগল আর্থে। কিন্তু পরবর্তীতে আমি দেখলাম যে গুগল ম্যাপসে যে কোনো মৌজা বা কোনো স্থানের যে সীমানা দেখায় সেই সীমানা কিন্তু সবসময় সঠিক হয় না। অর্থাৎ সেই মৌজা যদি আমরা মৌজা ধরি সেই মৌজার সীমানা কিন্তু সবসময় সঠিক হয় না। তো এই বিষয়টা আমার বলার ছিল, যেহেতু এখানে অনেকে দেখেছে, তো আমি চাই না কেউ ভুল ইনফরমেশান জানুক। তো এর জন্য আমি এই বিষয়টা একবার এখানে ক্লিয়ার করে বলে দিলাম। তো গুগল ম্যাপসে গিয়ে আমরা যদি কোনো জায়গার ক্লিক করি সেখানে দেখবে অটোমেটিক্যালি সেখান থেকে কিন্তু এরকম বাউন্ডারি হিসাবে সেখানকার সীমানা দেখায়। তো যে কোনো একটা জায়গায় ক্লিক করলে সঙ্গে সঙ্গে সেখানকার সীমানা দেখতে পাবে। তো এবার ব্যাপার হচ্ছে এই যে সীমানাটা এটা কিন্তু সবসময় সঠিক দেখায়। তো এই বিষয়টা আমি ক্লিয়ার করে বুঝতে পারলাম যখন আমি প্র্যাকটিক্যালি যখন কিছু মৌজার ম্যাপ আমি ওভারল্যাপ করতে গেলাম, তখন দেখলাম যে এই সীমানা সবসময় সঠিক দেখাচ্ছে না। তো এখানে সাধারণভাবে সবার কাছে একটা প্রশ্ন মাথায় আসতে পারে, তো গুগল ম্যাপসে যে এখানে যে বাউন্ডারিটি দেখায় তো এটি বাউন্ডারিটি কীভাবে দেখাচ্ছে? তো এই বিষয়ে আলোচনা করতে গেলে ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে। তো আমি পরবর্তী একটা ভিডিওতে আমি এই বিষয়টা আমি বোঝাবো যে গুগল ম্যাপস কীভাবে সার্ভে অফ ইন্ডিয়া থেকে ডেটা নিয়ে কীভাবে এই লোকেশনগুলো দেখায়। এটা আসলে অ্যাডমিনিস্ট্রেটিভ বাউন্ডারি, ঠিক আছে, এটা কোনো মৌজার বাউন্ডারি সবসময় মেলে না। তো গুগল ম্যাপস থেকে সবসময় এই বাউন্ডারি সীমানার রেফারেন্স নিয়ে কিন্তু মৌজা ম্যাপ ওভারল্যাপ করলে ঠিক নাও হতে পারে। তো আমি এর একটা বাস্তব একটা আমি উদাহরণ দেখাচ্ছি। তো এই বাদিকের উইন্ডো যেটা গুগল ম্যাপসে খোলা রয়েছে, তো এখানে দেখো এখানে পুরো মৌজাটির বাউন্ডারি দেখাচ্ছে গুগল ম্যাপস থেকে এরকম, আর ডান দিকে এই সেম মৌজাটি ওভারল্যাপ করা রয়েছে গুগল আর্থে। তো দেখলে ক্লিয়ার বুঝতে পারবে যে এখানে যে মৌজার যে সীমানা সেটা কিন্তু এই গুগল ম্যাপসে একদমই সঠিক দেখাচ্ছে না। তার কারণ মৌজাটি দেখো এখান থেকে টার্নিং নিয়ে এইদিকে চলে এসছে, কিন্তু গুগল ম্যাপসে যে বাউন্ডারিটি দেখাচ্ছে এটা একদম স্ট্রেট চলে গেছে। তো এখানে গুগল ম্যাপসে যে বাউন্ডারি দেখাচ্ছে সেটা কিন্তু একদমই সঠিক দেখাচ্ছে না। আর আমরা যদি গুগল আর্থে যদি দেখি এক্স্যাক্ট যে মৌজার যে রাস্তাটি সেটি এই মিডিল দিয়ে এখান দিয়ে গেছে, আর গুগল ম্যাপসের সেম জায়গাটি এখান দিয়ে দেখাচ্ছে মোটামুটি এই পজিশনে। তো এখানে গিয়ে শেষ করে দিয়েছে আর এরকম করে নিয়েছে। তো এটা দেখানোর একটাই উদ্দেশ্য ছিল, গুগল ম্যাপসে যে আমরা বাউন্ডারি বা সীমানা দেখি কোনো জায়গা বা মৌজার, সেটা কিন্তু সবসময় সঠিক দেখায় না। সেটা আমি প্র্যাকটিক্যালি এটা আমি এক্সাম্পল দিয়েও দেখালাম। তো এবার চলে আসি ভিডিওর মূল বিষয়ে। তো প্রথমে বলে রাখি ভিডিওটি একটু লম্বা হবে, কারণ বেশ কয়েকটি স্টেপ রয়েছে, এগুলো স্টেপ বাই স্টেপ দেখাতে হবে। তো এর জন্য ভিডিওটি একটু লম্বা হতে পারে। তো যাদের দেখার ইচ্ছা আছে তারা দেখো, আদারওয়াইজ এখানে স্কিপ করতে পারো। তো প্রথমে জেনে নিই এই কোঅর্ডিনেট জিনিসটা কি। তো এই কোঅর্ডিনেটের বাংলা মানে হচ্ছে স্থানাঙ্ক, অর্থাৎ জিপিএস এর মাধ্যমে আমরা যখন কোনো একটা জায়গার স্থান নির্ণয় করি তখন এই কোঅর্ডিনেটের মাধ্যমে আমাদের নির্ণয় করতে হয়। আর এই কোঅর্ডিনেটটা সাধারণত দুটো জিনিসের মাধ্যমে নির্ণয় হয়, একটা হচ্ছে ল্যাটিটিউড আর একটা হচ্ছে লঙ্গিটিউড। তো ল্যাটিটিউড হচ্ছে বাংলা যাকে বলা হচ্ছে অক্ষাংশ, আর লংটিউডকে বাংলায় বলা হচ্ছে দ্রাঘিমাংশ। তো ল্যাটিটিউডকে সবসময় আমাদের ইন্ডিয়ান যে ল্যাটিটিউড অর্থাৎ অক্ষাংশ সেটা কিন্তু সবসময় নর্থ ডাইরেকশনে থাকে, আর দ্রাঘিমাংশ যেটা থাকে সবসময় এটা ইস্ট ডাইরেকশনে থাকে। তো এখানে এই লোকেশানে দেখলে বুঝতে পারবে এখানে এই লোকেশানের 23 ডিগ্রি 52 মিনিট 14 সেকেন্ড, এরপর এন দেওয়া রয়েছে। এই এন এর মার্থ, তো এন এর অর্থ হচ্ছে নর্থ, আর এটা কি বোঝাচ্ছে, ল্যাটিটিউড বোঝাচ্ছে। আর তারপরে দেখো এখানে যেটা রয়েছে 88 ডিগ্রি 32 মিনিট 14 সেকেন্ড, এটার পরে ইস্ট ই দেওয়া রয়েছে, এর ইর অর্থ হচ্ছে ইস্ট, আর ইস্ট ডাইরেকশন বোঝালে আমরা এটাকে বুঝবো এটা হচ্ছে লংটিউড। তো মোটামুটি লঙ্গিটিউড আর ল্যাটিটিউড অর্থাৎ অক্ষাংশ আর দ্রাঘিমাংশ সম্পর্কে এটুকুন জানলেই হবে, এত ডিটেলসে জানার প্রয়োজন নেই, কারণ এখানে আমরা জিওগ্রাফি ক্লাস নিতে আসিনি। তো আমাদের ফোনের মাধ্যমে যদি আমরা কোনো জায়গার ল্যাটিটিউড বা লংটিউড নিতে গেলে সর্বপ্রথম আমরা করব আমাদের ফোনে যে জিপিএস রয়েছে, জিপিএস বা নেভিগেশন, তারপর লোকেশন, সেটিকে আমরা প্রথমে অন করব। তো এরপর আমাদের ফোনটি হাতে নিয়ে আমরা সেই স্থানে যাব যে স্থানটির আমরা ল্যাটিটিউড আর লংটিউড নিতে যাচ্ছি। সেই স্থানে গিয়ে আমাদের ফোনের যে অ্যাপস রয়েছে, গুগল আর্থ যে অ্যাপস রয়েছে, সেই গুগল আর্থ অ্যাপটি আমরা ওপেন করব। অ্যাপস থেকে আমরা যখন এই নেভিগেশনে ক্লিক করব, তারপর অটোমেটিক্যালি দেখবে এখানে এই নেভিগেশনটি দেখাবে আমরা যেই স্থানে দাঁড়িয়ে রয়েছি, একদম সেই এক্সাক্ট সেই স্থানের এই নেভিগেশন দেখতে পারবে। তো এখানে আমি উদাহরণস্বরূপ, তো এখানে দেখতে পাচ্ছি একটা মাঠ রয়েছে, মাঠের এই বাউন্ডারি যে, তো আমরা উদাহরণস্বরূপ এখানে আমরা এই মাঠটিকে আমরা ধরে নিচ্ছি এটা আমাদের মৌজা। তো এই মৌজার আমাদের রয়েছে চারটি পয়েন্ট রয়েছে। তো প্রতিটা মৌজায় এরকম একটা পয়েন্ট থাকে বাউন্ডারি বা সীমানার। সেই যে পয়েন্টগুলো আমরা জানবো সেই পয়েন্টগুলোর থেকে আমরা সেই মৌজার কোঅর্ডিনেটগুলো নেবো, অর্থাৎ লংটিউড ল্যাটিটিউডগুলো নেবো। তো এখানে উদাহরণস্বরূপ আমি এই মাঠটিকে নিচ্ছি। তো এখানে চারটি পয়েন্ট রয়েছে, এখানে একটি রয়েছে, এখানে রয়েছে 2 নাম্বার, এটা ধরলাম 3 নাম্বার, এটা 4 নাম্বার পয়েন্ট ধরলাম। তো এই চারটি পয়েন্ট আমরা সেম আমরা মৌজা মতন করে এরকম আমাদের জানা যে চারটি পয়েন্ট রয়েছে মৌজার সীমানার, সেই চারটি পয়েন্টে গিয়ে আমরা সেম এরকম করে কোঅর্ডিনেট নেব। তো আমরা যেই স্থানটির কোঅর্ডিনেট নিতে যাচ্ছি অর্থাৎ লংটিউড ল্যাটিটিউড নিতে যাচ্ছি, সেই স্থানটি গুগল আর্থ অ্যাপ থেকে আমরা প্রথমে সেই জায়গাটি ওপেন করে একটু জুম করে নেব, যাতে আমাদের কোঅর্ডিনেট যেটি সেটি একদম সঠিক দেখায়। তো জুম করে সিলেক্ট করার পর আমরা জাস্ট গুগল আর্থ থেকে আমরা এখানে টাচ করব। টাচ করলে দেখবো অটোমেটিক্যালি এখানে ড্রপ পিন বা মাই লোকেশন দেখতে পারবে। মাই লোকেশনে এখানে নিচে লোকেশনে এখানে যে কোঅর্ডিনেট রয়েছে লংটিউড ল্যাটিটিউড সেটি দেখতে পারবে এখানে। তো এখানে যে লোকেশনটি দেখতে পারবে সেই লোকেশনে একবার জাস্ট আমরা টাচ করব। টাচ করলে দেখবো অটোমেটিক্যালি এখানে কপি টু ক্লিপবোর্ড হয়ে যাবে, অর্থাৎ আমাদের এই লোকেশনটি কপি হয়ে যাবে। তো কপি হয়ে যাওয়ার পর আমরা ফোনের যে কোনো একটা নোটপ্যাড রয়েছে সেই নোটপ্যাড অ্যাপসে আমরা ওপেন করব। ওপেন করে এখানে জাস্ট পেস্ট করে দেবো, আর এটাকে নাম দিয়ে দেবো, একটা রিনেম করে দেবো যে 0.123 করে। তো প্রথমে আমি উদাহরণ হিসাবে আমি এই পয়েন্টটা নিলাম। তো এই পয়েন্টটা আমি কপি করে এখানে নোটপ্যাডে আমি সেভ করে নিলাম। এটা হচ্ছে ওই জায়গার ল্যাটিটিউড আর এটা হচ্ছে লঙ্গিটিউড। কারণ আমি আগেও বললাম যদি যখন এন থাকবে এন ডিনোট করে সবসময় ল্যাটিটিউডে, আর হচ্ছে ইস্ট ডাইরেকশন ডিনোট করে লংটিউডে অর্থাৎ দ্রাঘিমাংশে, আর এন হচ্ছে অক্ষাংশ। তো এরকম করে আমরা এই চারটি পয়েন্ট রয়েছে, চারটি পয়েন্টে প্রথমে আমরা এটি নেব। এই জায়গায় দাঁড়িয়ে আমরা এখান থেকে লংটিউডটা কপি করে আমরা পয়েন্ট ওয়ানে সেভ করব। তারপর দু নম্বর পয়েন্টে যাবো, 2 নম্বর পয়েন্টে গিয়ে আবার সেখানে লোকেশান কপি করবো, সেম এখান থেকে কপি করে আবার এখানে নোট করে সেটাকে সেভ করব। তারপর 3 নম্বর পয়েন্টে গিয়ে আবার এখান থেকে আমাদের মাই লোকেশান থেকে এটাকে আমরা কপি করব, কপি করে আবার আমাদের নোটপ্যাডে সেভ করবো। এরকম করে আমরা 4টি পয়েন্ট নেবো। 4টি পয়েন্ট আমাদের নোটপ্যাডে সেভ করার পর তারপর আমাদের কাজ হবে গুগল আর্থ যে সফটওয়্যার রয়েছে সেই গুগল আর্থ সফটওয়্যারে গিয়ে আমাদের নেক্সট স্টেপগুলো করতে হবে। তো নেক্সট স্টেপে এবার আমরা গুগল আর্থ পুরো সফটওয়্যার খুলে নিলাম। গুগল আর্থে প্লেসের আন্ডারে একটা ফোল্ডার দেখতে পারবে মাই প্লেস। তো মাই প্লেসের আন্ডারে আমরা প্রথমে রাইট ক্লিক করে এখানে অ্যাড অপশানে গেলাম। অ্যাড অপশানে গিয়ে এখানে প্রথমে একটা আমরা ফোল্ডার তৈরি করে নিলাম। তো এটা মৌজা ম্যাপ ওভারল্যাপ নামে একটা ফোল্ডার করলাম। তো মাই প্লেসের আন্ডারে প্রথমে আমরা মৌজা ম্যাপ ওভারল্যাপ নামে একটা ফোল্ডার তৈরি করে নিলাম। তো এবার আমরা যা যা কাজ করবো সব এই ফোল্ডারের আন্ডারেই করব। তো সর্বপ্রথম এখানে আমরা প্লেস মার্কগুলো অ্যাড করবো, যেগুলো আমরা যে কোঅর্ডিনেটগুলো আমরা কপি করেছি আগে। তো এর জন্য মৌজা ওভারল্যাপ এই ফোল্ডারটিকে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে এখান থেকে যাবো অ্যাড অপশানে। অ্যাড অপশান থেকে এখানে দেখতে পারবে প্লেস মার্ক একটা অপশান রয়েছে। তো এখান থেকে আমরা প্লেস মার্ক নিয়ে নিলাম একটা। তো প্রথমে আমরা 1 নাম্বার যে পয়েন্টটি রয়েছে সেই 1 নাম্বার পয়েন্টটি আমরা অ্যাড করবো। তো এখানে আমরা রিনেমে করে দিলাম 1 নাম্বার পয়েন্ট। এবার দেখো এখানে ল্যাটিটিউড রয়েছে আর লঙ্গিটিউড রয়েছে। তো এই বক্সগুলো এবার আমরা যেগুলো কপি করেছিলাম সেগুলো এখানে পেস্ট করব। তো ফোন থেকে আমি আগে যে কোঅর্ডিনেটগুলো বের করেছিলাম সেগুলো আমি কপি করে রেখেছিলাম নোটপ্যাডে। তো এবারে এক করে এই পয়েন্টগুলো আমরা কপি করে গুগল আর্থে প্লেস করব। তো প্রথমে পয়েন্ট ওয়ানে যেটি রয়েছে ল্যাটিটিউডটি কপি করলাম। এটি কপি করার পর যে পয়েন্ট ওয়ানের যে ল্যাটিটিউড বক্সটি রয়েছে সেই বক্সে এখানে আমরা পেস্ট করে দেবো। তারপর যে লঙ্গিটিউড রয়েছে এবার লঙ্গিটিউডকে কপি করে নেবো। তো নোটপ্যাডে আমাদের সব সেভ করা রয়েছে পয়েন্ট এখানে লঙ্গিটিউড ল্যাটিটিউড। তো এবার দ্বিতীয়, তো এখান থেকে প্রথম পয়েন্টের লঙ্গিটিউডটাকে কপি করলাম, দিয়ে এবারে লঙ্গিটিউড বক্সে আমরা পেস্ট করে দেবো। দেওয়ার পর এখানে সিম্পলি ওকেতে ক্লিক করলে এখানে আমাদের দেখবে প্লেস মার্কে এখানে বাঁদিকে দেখতে পারবে এখানে যে 1 নাম্বার একটা পয়েন্ট এখানে হয়ে গেছে প্লেস মার্ক। এবার গুগল আর্থে দেখার জন্য এখানে আমরা একটু জুম করে নিলে তাহলে পয়েন্ট ওয়ানটি দেখতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ ইয়েলো কালারের একটা প্লেস মার্ক এখানে অ্যাড হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের 1 নাম্বার পয়েন্ট। তো এবার সেম প্রসেসে এবার আমরা 2 নাম্বার একটা পয়েন্ট যেটাকে অ্যাড করব। তো এর জন্য এই মৌজা ম্যাপ ওভারল্যাপ যে ফোল্ডারটি তৈরি করেছিলাম সেখানে ক্লিক করে রাইট ক্লিক করে আবার অ্যাড অপশানে যাবো। অ্যাড অপশান থেকে এখান থেকে যাবো প্লেস মার্কে। তো এবার এই পয়েন্টটিকে আমরা দিয়ে দিলাম 2 নম্বর পয়েন্ট, রিনেম করে দিলাম। এবার ল্যাটিটিউড আর লংটিটিউডটা কপি করব। তো এটি হচ্ছে আমাদের 2 নম্বর পয়েন্টের লঙ্গিটিউড আর ল্যাটিটিউড। তো এখান থেকে প্রথমে আমি ল্যাটিটিউড কপি করলাম, সেম প্রসেসে এখানে পেস্ট করে দেবো। তারপর এখান থেকে পেস্ট করে ওকে করে দেবো এখানে, তাহলে দেখবে দ্বিতীয় নাম্বার যে পয়েন্ট সেটিও অ্যাড হয়ে গেছে এখানে ম্যাপে। গুগল আর্থে দেখতে পাবে এখানে দুটো পয়েন্ট অ্যাড হয়ে গেছে, এটা হচ্ছে 1 নাম্বার পয়েন্ট, এটা 2 নাম্বার পয়েন্ট। এবার আরও দুটো পয়েন্ট রয়েছে সেগুলো অ্যাড করে নেবো পরপর। তো সেম প্রসেসে এখানে আমরা রাইট ক্লিক করবো। রাইট ক্লিক করার পর এখানে চলে যাবো আমরা প্লেস মার্ক অপশানে, এখানে রিনেম করে 3 নাম্বার দিয়ে দিলাম পয়েন্ট। এবার এখান থেকে 3 নাম্বার পয়েন্টের যে ল্যাট লং রয়েছে সেটা কপি করে নেবো, এখানে পেস্ট করে দেবো ল্যাটিটিউড। দ্বিতীয়ত রয়েছে আমাদের 3 নাম্বার পয়েন্টের লঙ্গিটিউড, কপি করে নিলাম, এখানে পেস্ট করে দেবো, দিয়ে ওকে করে দিলে তাহলে আমাদের 3 নাম্বার পয়েন্টটিও চলে এসেছে। এবার তো 1, এটা 2, এটা 3।
এবার লাস্ট আর একটা পয়েন্ট রয়েছে, আবার অ্যাড অপশানে গেলাম, রাইট ক্লিক করে এখানে চলে এলাম প্লেস মার্ক অপশানে। তো এটাকে দিয়ে দিলাম 4 নম্বর পয়েন্ট, বা 4 নম্বর পয়েন্টের ল্যাট লং কপি করবো। তো এখানে ল্যাটিটিউডের ঘরে প্রথমে পেস্ট করে দিলাম। এবার লঙ্গিটিউড কপি করে নেবো এখান থেকে, এখানে লঙ্গিটিউডের ঘরে আমরা পেস্ট করে দিলাম। দিয়ে ওকে করে দিলে আমাদের 4 নম্বর পয়েন্টও চলে এলো। তো আমি এই পয়েন্টগুলো নিয়েছিলাম একটা মৌজার যে বাউন্ডারি, যে সীমানা রয়েছে সে শেষের থেকে আমি 4টে পয়েন্ট নিয়েছিলাম। তো এই মৌজাটি একটি গ্রামীণ এলাকা, এখানে মৌজাটি গুগল আর্থ দেখলেই বুঝতে পারবে ম্যাক্সিমাম এখানে চাষের জমি রয়েছে, আর গ্রামটির মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে। তো সবসময় চেষ্টা করবে যে কোনো একটা মৌজা যখন কোঅর্ডিনেট নেবে সেই রাস্তার উপরেরগুলো মেনলি প্রথমে টার্গেট করবে, যে রাস্তার পাশ দিয়ে রাস্তা বরাবর যে সীমানাগুলো থাকবে সেগুলো নেওয়ার চেষ্টা করবে, তাহলে ওভারল্যাপ করতে সুবিধা হবে। তো এর জন্য আমি যে রাস্তাটি গেছে সেই রাস্তাটির প্রথমে একটা সীমানা নিলাম একদিকের, আর শেষের একটা সীমানা নিলাম রাস্তার, আর তারপর একটা 3 নাম্বার যে পয়েন্টটি সেটি একটা রাস্তা গেছে, সেই রাস্তার উপর একটা সীমানা নিয়েছি আমি, পয়েন্ট নিয়েছি, আর 4 নাম্বার একটা পয়েন্ট নিয়েছি একদম শেষে। তো এবার আমরা মৌজার কোঅর্ডিনেট যেহেতু পেয়ে গেছি, এবার সিম্পলি আমরা করবো কি, যে মৌজার যে ইমেজটি রয়েছে সেই ইমেজটিকে এবার আমরা এর উপরে ওভারল্যাপ করব। তো চলো এবার ভিডিওর লাস্ট স্টেপ দেখে নেওয়া যাক কীভাবে মৌজা ম্যাপটিকে আমরা এই গুগল আর্থে এই আমাদের সীমানা বরাবর প্লেস করব। তো এখানে google earth pro সফটওয়্যারের যে মেনু অপশান রয়েছে এখানে একটি অপশান দেখতে পারবে অ্যাড ইমেজ ওভারলে নামে। তো এখানে অ্যাড ইমেজ ওভারলে অপশানে ক্লিক করে মৌজা ম্যাপটি অ্যাড করতে পারবে। আর দ্বিতীয়ত আমরা যে ফোল্ডারটি ক্রিয়েট করেছিলাম এখানে মাই প্লেসের আন্ডারে মৌজা ওভারল্যাপ, এই ফোল্ডারটিতে রাইট ক্লিক করে কিন্তু এখানে অ্যাড অপশান রয়েছে, অ্যাড অপশান থেকে এখানে ইমেজ ওভারলের অপশান দেখতে পারবে, এখানে ক্লিক করেও অ্যাড করতে পারবে। তো আমি এখান থেকে ইমেজ অ্যাড করে নিচ্ছি। এখানে একটা পপ আপ মেসেজ দেখতে পারবে নিউ ইমেজ ওভারলে। তো প্রথমে আমরা এখান থেকে একটা রিনেম করে দিই। তো এখানে যে মৌজার রয়েছে সেই মৌজার নামটি লিখে দিলাম। আর এরপর দেখো এখানে ব্রাউজ নামে একটি অপশান রয়েছে, তো প্রথমে এখানে ব্রাউজ, তো এখান থেকে ব্রাউজ অপশানে ক্লিক করব। তো এরপর কম্পিউটারের যে ফোল্ডারে রয়েছে ইমেজটি, সেই ইমেজটিকে সিলেক্ট করে ওপেন করতে হবে। তো এখান থেকে আমাদের মৌজা ম্যাপের যে পিজি ফাইলটিকে সিলেক্ট করে এখান থেকে ওপেন করে নিলাম। প্রথমে আমরা এখান থেকে দেখো এখানে যে ট্রান্সপারেন্সি যে অপশানটি রয়েছে, তো ট্রান্সপারেন্সিটিকে একটু কমিয়ে নেব। তো একটা লেভেলে রাখবো যাতে আমাদের এই গুগল আর্থের যে লেয়ার রয়েছে ব্যাকগ্রাউন্ডে, সেই গুগল আর্থের লেয়ারে আমাদের যে মৌজা ম্যাপের লেয়ার রয়েছে সেটা যেন ক্লিয়ার বোঝা যায়। ইমেজ ওভারলের যে পপ আপ মেসেজটি রয়েছে এটিকে আমরা বাঁদিকে সরিয়ে রাখবো। তো এখন আমাদের প্রথম কাজ হবে আমরা যে পয়েন্টগুলো নিয়েছিলাম সীমানা, অর্থাৎ মৌজার যে সীমানাগুলো নিয়েছিলাম আমরা, সেই সীমানা অনুযায়ী আমাদের এই ইমেজটিকে অ্যাডজাস্ট করা। তো আমি প্রথমে 1 নাম্বার পয়েন্টটিকে অ্যাডজাস্ট করব। তো এখানে একটা জিনিস খেয়াল করলে বুঝতে পারবে, দেখো এখানে যে আমরা 1 নাম্বার পয়েন্টটি নিয়েছিলাম সেটি কিন্তু রাস্তার উপরে ছিল, সেটা আমি আগেও দেখালাম। তো এবার যদি খেয়াল করে দেখো তো মৌজা ম্যাপে এই রাস্তাটি গেছে, দেখো এখান থেকে গেছে, অর্থাৎ এখানে যে রাস্তার যে অংশটি রয়েছে এটি হচ্ছে শুরু এখান থেকে মৌজাটি। তো এই পার্টটা আমাদের এই 1 নাম্বার পয়েন্টে সেট করতে হবে। তো এবার মাউসের কারসারের দিকে একটু খেয়াল রাখবে, তাহলে বুঝতে পারবে কোথায় কোথায় আমি অ্যাডজাস্ট করছি, কোথায় ক্লিক করে। তো আমাদের এই পার্টটাকে আমরা সরাবো, এই 1 নাম্বার পয়েন্টে এইখানটা নিয়ে আসবো। তো এর জন্য আমরা ডাইরেক্ট এখানে যে মিডিলের যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করে ধরে এখানে কিন্তু আমরা নিয়ে আসতে পারি। তো ওরকম করে এটাকে অ্যাডজাস্ট করলাম মোটামুটি এই পজিশনে। এরপর এই যে 4 নাম্বার যে পয়েন্টটি রয়েছে, দেখো 4 নাম্বার পয়েন্টটি এখানে একটা খাল রয়েছে, তো একদম মৌজা ম্যাপে যদি দেখো এখানে শেষের দিকে এই যে এই পোর্শনটা, এই পার্টটাই এই 4 নম্বর পয়েন্টটা হবে। তো এর জন্য আমি প্রথমে একদম এই কর্নারে যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করে ধরে রেখে একদম এই 4 নম্বর পয়েন্টের কাছে নিয়ে এলাম। ওকে, এরপর দেখো কি হলো, এখানে যে 1 নম্বর পয়েন্টটি রয়েছে এটা আবার এখান থেকে সরে গেছে, তো এটাকে আবার একটু অ্যাডজাস্ট করে নেবো। তো একদম উপরে যে কর্নার রয়েছে কর্নারে ধরলাম, এখান থেকে ধরে 1 নাম্বার পয়েন্টটিকে এখান থেকে অ্যাডজাস্ট করলাম। তো এবার মোটামুটি দেখো এখানে 1 নাম্বার যে পয়েন্টটি এটি সেট হয়েছে এখান থেকে। এরপর দেখো এই যে 2 নাম্বার যে পয়েন্টটি রয়েছে আমাদের, তো এই 2 নম্বর পয়েন্টটি হবে হচ্ছে আমাদের এই রাস্তার পর নিয়েছিলাম। আর মৌজা ম্যাপে দেখো রাস্তাটি যে এখান দিয়ে গিয়ে, অর্থাৎ এই যে কর্নারটি রয়েছে এই কর্নারটি আমাদের এই 2 নম্বর পয়েন্টে সেট করতে হবে। তো জাস্ট এখানে উপরে এই কর্নারটিকে ধরে এখান থেকে টেনে এনে এখানে আমরা 2 নম্বর পয়েন্টে সেট করে দিলাম। ওকে, আচ্ছা এবার এই 4 নম্বর পয়েন্টটা একটু সরে গেছে, এখান থেকে একটু অ্যাডজাস্ট করতে হবে। তো মোটামুটি দেখো এখানে 1 নম্বর পয়েন্টটা আর একটু সরে গেছে, এখান থেকে আমি উপরে কর্নারটি ধরে এখানে হালকা টেনে এখানে ফিক্সড করলাম, ব্যাস। আচ্ছা রাস্তাটার দিকে যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে এখানে আমাদের মৌজা ম্যাপে যে রাস্তাটি গেছে এটা অনেকটা উপরে উঠে গেছে। তো আমাদের ইমেজটিকে একটু নিচে নামাতে হবে, এর জন্য আমরা এখানে মিডিলের যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করে হালকা এখান থেকে নিচে নামাবো। রাস্তাটা একটু অ্যাডজাস্ট হয়েছে। এবার একটা জিনিস খেয়াল করে দেখো এখানে আমাদের 1 নাম্বার পয়েন্টটা এই একটু উপরে যাবে, আর 2 নম্বর পয়েন্টটা একটু নিচে নামবে, আর 3 নম্বর পয়েন্টটা একটু নিচে নামবে। অর্থাৎ আমরা যদি পুরো ম্যাপটিকে যদি আমরা একটু ঘুরিয়ে দিই তাহলে দেখবে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো ঘোরানোর জন্য এখানে যে দেখো এখানে রম্বসের যে আকৃতি যে রয়েছে অপশানটি, তো একদম এই নিচের এই মিডিলের এই অপশানটিতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে ধরে হালকা ঘোরাবো, ঠিক আছে, মোটামুটি হয়েছে। এবার আমাদের আরেকটু অ্যাডজাস্ট করতে হবে। এখানে 3 নাম্বার যে পয়েন্টটি সেটি থেকে মৌজা ম্যাপটা সরবে এখানে। তো এখানে আমরা এই মিডিলে ক্লিক করে একটু টেনে নিয়ে আসবো এখানে। ওকে, 4 নাম্বার পয়েন্টটা একটু উপরে উঠবে, তো এখানে কর্নার একটু এখানে নিয়ে আসলাম। আচ্ছা তো মোটামুটি হয়ে গেছে। দেখো এখানে এবার যদি দেখো তো ক্লিয়ার বুঝতে পারবে। এখান থেকে রাস্তা গেছে, রাস্তাটা পুরো মিলে গেছে, এখানে পুরো মিলে গেছে দেখো রাস্তা। আর এখানে একটা রাস্তা গেছে, এটা মিলে গেছে। এখানে একটা রাস্তা রয়েছে, রাস্তাটা এখানে ম্যাপের সঙ্গে অ্যাডজাস্ট হবে না, হয়তো ম্যাপ যখন হয়েছিল তার সঙ্গে রাস্তার পরবর্তীতে হয়েছে সেই অনুযায়ী মিল নেই। তো ম্যাপের রাস্তাটা এখান থেকে গিয়েছে। তো এখান থেকে দেখতে পেলে আমরা কিন্তু খুব সহজেই এই কোঅর্ডিনেটের মাধ্যমে আমরা কিন্তু পুরো মৌজা ম্যাপটিকে ওভারল্যাপ করে ফেললাম। তো আমাদের মৌজা ম্যাপটি যখন ফাইনালি আমাদের প্লেস হয়ে যাবে গুগল আর্থে, এরপর আমাদের যে পপ আপ যে মেসেজটি ছিল নিউ ইমেজ ওভারলেড, এটিকে আমরা ওকে করে দেবো। ওকে করে দিলে এটি আমাদের গুগল আর্থে সেভ হয়ে যাবে। তো এরপর আমাদের এই ওভারল্যাপ করা মৌজা ম্যাপটিকে KMZ ফাইলে সেভ করে সেটিকে ফোনের যে গুগল আর্থ রয়েছে সেখান থেকে ওপেন করলে আমরা যে কোনো দাগের, তো আমরা যে কোনো জায়গার সেই দাগ নাম্বার দেখে নিতে পারবো GPS লোকেশনের মাধ্যমে। তো এটা আমি অলরেডি দেখিয়েছি আগের এই ভিডিওটিতে, তো কীভাবে সেটিংস করবে, কীভাবে KMZ file বানাবে সব ডিটেল বলে দেওয়া আছে ভিডিওতে। তো ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে দেখে নিতে পারবে ভিডিওটি। আর ওভারল্যাপ করতে কোথাও কোনো প্রবলেম হলে, কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করে দেবে। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবে জমি জায়গা সংক্রান্ত এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।